পরিবর্তন দরকার, পরিবর্তন দরকার, জীবন বদলানো দরকার। দাওয়াত ও তাবলীগের সাথীরা তো অনেক সাধারণ থেকে সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলিওয়ালা, দিন মজুর। দেখা গেছে ওনার একজনের মেহনতে, এই সাধারণ এই মানুষটার মেহনতেও শত শত মানুষ আল্লাহর রাস্তায় দ্বীনের পথে আসছে। তার ফিকিরের বরকত, তার অন্তরে আল্লাহ পাক আল্লাহর কথার মহব্বত দান করছে, অল্প কথায় বরকত হইছে, অল্প কথায় বরকত হইছে। এই জন্য আমরা প্রত্যেকে, ওই যে আমগো জাকির ভাই, এই যে দাওয়াত তাবলীগের সাথী, সে আমার চিল্লার সাথী, উনি অর্থাৎ এমনি কোনো আলেমও না, হুজুরও না, তো ওনার বয়ান আমিও মনোযোগ দিয়ে শুনি। হ্যাঁ হ্যাঁ, এই চিল্লার সফরে উনি বয়ান করছে যে আমার একদম দিল লাগাইয়া শুনছি যে এত সুন্দর কথা কইছে, আল্লাহ ভরপুর বরকত দান করে। তাইলে এটা বাস্তবতা, আসলেই বাস্তবতা। আল্লাহ তাআলা যখন দিল কবুল করে তো জবানে অল্প কথাতেই বরকত দান করে। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহওয়ালার সোহবত, আহলুল্লাহদের সান্নিধ্য বেশি থেকে বেশি দান করেন। ইমাম সাহেবের সামনে বসবেন কিনা কন, মুয়াজ্জিনের সামনে বইবেন কিনা কন? ওটা মুয়াজ্জিন, হ্যাঁ, দেড়বিরা মুয়াজ্জিন কিতা জানে, আমনি কিতা মাতবুরি দেখেন, আমনেরই দিয়া মালিক তার ঘরের কাজ নিছিনি, তাইলে আপনার ওরে দিয়ে তো আল্লাহ তার ঘরের কাজ নিছে, সে তো আল্লাহ তাআলা তাকে তার ঘরের আজান দিতে দিছে। যেদিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয় হইছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের অষ্টম বছর, মানে 13 আর 8 21 বছর, ইসলাম প্রচারের 21 বছরের মাথায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করছেন। 10,000 সাহাবী নিয়ে, আবু বকর, ওমর, ওসমানের মতো সব সাহাবী, 10,000 সাহাবী। এই 10,000 সাহাবীর উপস্থিতিতে কাবা ঘরের সামনে মক্কা বিজয়ের পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে বেলালকে বলছে, বেলাল, আজকে তুমি মসজিদে, আরে কাবা ঘরের বাইতুল্লাহর ছাদে দাঁড়াইয়া আজান দাও। এ তো তাফসিরে আছে, সূরা হুজুরাতের মধ্যে আছে। এরপরে হযরতে বেলাল আজান দিতে শুরু করছে কাবার ছাদে দাঁড়াইয়া। এখন হযরতে বেলাল তো ছিল গোলাম, হাবশি গোলাম মক্কায়। তো এই মক্কার কোরাইশ কাফেররা যারা অমুসলিম, তারা দূর থেকে আশপাশ থেকে দাঁড়াইয়া এই দৃশ্য দেখতেছিল যে আপনার বেলাল কাবার ছাদে দাঁড়াইয়া আপনার আজান দিচ্ছে। তো এই কোরাইশরা কাফেরদের, তারাই তারার সিস্টেম বানায় নিছিল। তারা এই যে আপনারা এখনো যারা দেখেন যে কাবা ঘরের দরজা অনেক উঁচা, এত উঁচা হইবে কেন? এটা জানালা, এটা তো জানালা হওয়ার কথা, কিন্তু এটাই দরজা। এত উঁচা কেন? এত উঁচা হলে এই মক্কার কুরাইশরা এটা নিয়ম বানাইছিল যে কাবাঘরের ভিতরে ঢুকবে শুধু তাদের অনুমতি প্রাপ্ত ব্যক্তি, তারা যাকে অনুমতি দিবে তখন তার জন্য আলাদা সিঁড়ি ফেলতো, সে ঢুকতে পারত কাবাঘরে। তো যেখানে তারা জানতেন কাউকে কাবাঘরের ভিতরে ঢুকতে দিত না, সেখানে এক গোলাম যে কয়দিন আগেও কৃতদাস ছিল, এই মক্কার কুরাইশরা তাকে কত জুলুম নির্যাতন করছে এই বেলালকে। আজকে সে যখন কাবাঘরের ছাদে দাঁড়াইয়া আজান দিতেছে, তখন তাফসিরের মধ্যে আছে যে মক্কার কুরাইশ কাফেররা যারা জীবিত আছিল তখন, তারা যে এই দৃশ্য দেখে তারা তাদের বাপ দাদার নাম ধইরা পূর্বপুরুষের ডাকতেছিল আর আফসুস করে বলতেছিল, দাদা মইরা আমনে শান্তিতে আছেন, এত বড় বেজ্জুতি দেখার চাইতে আল্লাহ সারাইছে, আমনে গেছেন গা। বুঝেন নাই কথাটা? এক গোলাম, মুহাম্মদ এক গোলামকে কই উঠাইছে? কাবা ঘরের ছাদে উঠাই এলাইছে। হায় হায় হায়, আহারে বাপ দাদা মইরা আপনারা এত বড় বেজ্জুতি দেখলেন না, আমরা আমনের গো নায়নাতকুর এই বেজ্জুতি দেখতে হইল। এইটা বলতেছিল মক্কার কুরাইশরা হযরতে বেলালকে দেখে। সুবহানাল্লাহ, এটা বলতে দেরি, এই কাফেররা যখন এটা বলতেছে আর বেলাল আজান দিতেছে, তো আরশে আজিম নড়ে উঠছে। রব্বে করিম আল্লাহ তাআলা বলছে, জিব্রাইল, জবাবটা এই বেঈমানদের কথার জবাব আর আমার বেলালের পক্ষে, মুয়াজ্জিনের পক্ষে আমার রসুলকে বলো যে বন্ধু আপনি কিছু বলবেন না, মুয়াজ্জিনের পক্ষ নিয়া বেঈমানদের কথার জবাব আমি দিচ্ছি। তা আল্লাহ জবাব দিছে, আল্লাহ জবাব দিছে, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই আয়াত এই ঘটনায় নাযিল হয়েছে। হে মানুষ, আল্লাহ বলছে, এই বেটা বাহাদুরি করো কেন? আমি তো তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী, আদম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছি। এনে মাতবরি করো কোথায়? কোরাইশ তোমার শেষ মাথা যেই আদমের কাছে গিয়ে লাগছে, বেলালের শেষ মাথাও তো সেই আদমের কাছে গিয়ে লাগছে। তুমি আলগা কিতা আবার আলাদা কি? ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহ বলেন তোমাদেরকে বংশ গোত্র এগুলো তো আমি দিছি পরিচয়ের জন্য, অহংকারের জন্য। এতে সদরি, হেতে মাতবর, ওইতে মীর, ওইতে খান, এগুলো তো অহংকারের জন্য না। এটা কোন বাড়ি, এই বাড়ি, ওই বাড়ি, এই বংশের পরিচয়, তাআরুফ, শুধু পরিচয়ের জন্য দিছিলাম, অহংকারের জন্য নয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে যত বড় মুত্তাকি, আল্লাহ ভীরু, আমি আল্লাহর কাছে সে তত দামি।
আমি তত, সে তত দামি। অর্থাৎ বেলাল গোলাম হইতে পারে, বেলাল কৃতদাস হইতে পারে, কিন্তু বেলাল মুত্তাকি, আল্লাহ ভীরু, সে আমাকে ভয় করে। অতএব তোদের সমস্ত বেঈমান কাফেরের চাইতে আমার বেলাল অনেক গুণে দাম, অনেক গুণে দাম। তাইলে আমি এটাই বুঝাইতে চাইলাম, আমরা প্রত্যেকে আজকে আমার এই কথা আমি লম্বা করলাম, আমারও কথা, আমিও যেন আল্লাহ তাআলা যেন আমাকেও নসিব করে, আমাদের প্রত্যেকেই বেশি থেকে বেশি ইমাম, মুয়াজ্জিন, ওলামায়ে কেরাম, আহলুল্লাহ, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে বসাটাকে নিজের জন্য সৌভাগ্য গনিমত মনে করবেন। ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ।